ভূমিকম্প কখনোই আগাম জানিয়ে আসে না। এক মুহূর্তেই সবকিছু বদলে যেতে পারে। কিন্তু একটু সচেতনতা ও প্রস্তুতি অনেক বড় বিপদ থেকে বাঁচাতে পারে। আজ জানব ভূমিকম্পের সময় এবং ভূমিকম্পের আগেই কিভাবে নিজের নিরাপত্তা নিশ্চিত করা যায়। ভূমিকম্প হলে কি করবেন? প্রথম কাজ, শান্ত থাকুন। ধাক্কা অনুভব করতেই আতঙ্কিত না হয়ে নিরাপদ অবস্থানে চলে যান। দৌড়াদৌড়ি করা যাবে না। Drop, Cover, Hold নিয়মটি মেনে চলুন। মাটিতে নেমে যান। মজবুত টেবিল বা ডেস্কের নিচে আশ্রয় নিন। টেবিল বা পায়ের সাথে শক্তভাবে ধরে থাকুন। এতে ওপর থেকে পড়া জিনিসের আঘাত থেকে মাথা ও শরীর রক্ষা পায়। আশেপাশে কিছু না থাকলে দেয়ালের পাশে বা কোনায় ঝুঁকে বসুন। মাথা দুহাত দিয়ে ঢেকে রাখুন। জানালা, কাঁচ, আলমারি বা ভারী জিনিসের কাছ থেকে দূরে থাকুন। এগুলো ভেঙে পড়ে বড় দুর্ঘটনা ঘটায়। লিফটে থাকলে ধাক্কা অনুভব করলেই পরের তলায় নেমে সিঁড়ি ব্যবহার করুন। ভূমিকম্পের সময় লিফট বিপজ্জনক। বাইরে থাকলে বিল্ডিং, বৈদ্যুতিক খুঁটি, গাছ এসব থেকে দূরে খোলা জায়গায় দাঁড়ান। ভূমিকম্পের আগে প্রস্তুতি। বাড়ির ভারী আলমারি, ফ্রিজ, বুকশেলফ দেয়ালে শক্ত করে আটকান। এগুলো পড়ে বড় ক্ষতি করতে পারে। জরুরি ব্যাগে টর্চ, পাওয়ার ব্যাংক, পানি, শুকনো খাবার, ফার্স্ট এইড, গুরুত্বপূর্ণ কাগজের কপি প্রস্তুত রাখুন। পরিবারকে তিনটি নিয়ম মনে করিয়ে দিন। Drop, cover, hold. কোথায় আশ্রয় নেবেন, কোথায় মিলিত হবেন, সবাই আগে থেকেই ঠিক করে রাখুন। গ্যাসের চুলা ও ইলেকট্রিক্যাল সুইচ সতর্কভাবে বন্ধ রাখুন। বিপর্যয়ের সময় আগুন লাগার সম্ভাবনা বেশি। ভূমিকম্পের পরে কি করবেন? নিজের এবং আশেপাশের মানুষের আঘাত দেখুন। প্রথমে আহতদের সাহায্য করুন, কিন্তু নিরাপত্তা নিশ্চিত না হলে ভেতরে ঢুকবেন না। গ্যাস লিক বা ইলেকট্রিক্যাল আগুনের গন্ধ পেলে দ্রুত এলাকা ছেড়ে নিরাপদ স্থানে যান। মোবাইল নেটওয়ার্ক ব্যস্ত থাকলে অল্প কথায় তথ্য দিন বা SMS করুন। আফটার শকের জন্য প্রস্তুত থাকুন। মূল ভূমিকম্পের পর ছোট ছোট কাঁপুনি হতে পারে, তাই আশ্রয় ছেড়ে দ্রুত ভেতর যাবেন না। ভূমিকম্প থামানো যায় না, কিন্তু প্রস্তুতি আমাদের জীবন বাঁচাতে পারে। সচেতন থাকুন, নিরাপদ থাকুন এবং পরিবারের সবাইকে এই নিয়মগুলো জানিয়ে রাখুন।